আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, স্ক্রিনে নিশ্চয়ই একটি নাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া লাতিফু, এটি দেখতে পাচ্ছেন। আপনারা জানেন আল্লাহ পাকের ৯৯টি নাম রয়েছে, প্রত্যেকটা নামেরই আলাদা আলাদা পাওয়ার রয়েছে, শক্তি রয়েছে। ইয়া লাতিফুর যে কি পাওয়ার, কি শক্তি, এটা আপনারা আশ্চর্য হবেন এই বিষয়গুলো জানলে। যদি আমরা সঠিক মতো আমল করতে পারি, আল্লাহ পাক সেই ডাকে খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইয়া লাতিফু এ নামের অর্থ হলো হে সূক্ষ্মদর্শী, the one who is kind, the gracious. সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাকের ৯৯টি নাম। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর এই আমলগুলো কোথায় পেয়েছেন? দেখুন, এই আমলগুলি আল্লাহর অলিগণ আমল করে ফল পেয়েছেন এবং আল্লাহ পাক তো নিজেই বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। সূরা আরাফের ১৮০ নম্বর আয়াতে কিন্তু রয়েছে। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো আল্লাহর নামে ডেকেই আল্লাহ পাককে খুব দ্রুতই রাজি এবং খুশি করাবে এবং তাদের চাওয়াগুলোকে পূরণ করবে। আসুন আমরা জেনে নেই ইয়া লাতিফু এটা দ্বারা কি কি পাবেন। দেখুন, আপনার ইনশাআল্লাহ রিজিকে বরকত হবে, রোগ মুক্তি হবে, দুঃখ দুর্দশা দূর হবে, বিপদ দূর হবে, ভালো পাত্রে ও পাত্রীর সাথে বিয়ে হবে, নির্দয় অত্যাচারী মালিক থেকে আপনি ভালো থাকতে পারবেন, দারিদ্র্যের কষ্ট দূর হয়ে যাবে, নেক মকসুদ পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত কিছু রয়েছে এই নামের ভিতরে। আসুন আমরা এক এক করে আমলগুলো একটু একটু করে আমরা একটু জেনে নেই। দেখুন, প্রথম যে আমলটার কথা বলবো, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই এই আমলটা করে ফায়দা পেয়েছেন এবং তিনি কিন্তু আমলটা আমাদেরকে দিয়েছেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি এই হাদিসটি বা এই নামটি ইয়া লাতিফু নিয়মিত দৈনিক ১৩৩ বার পাঠ করবে, ইনশাআল্লাহ তার রিজিকে বরকত হবে, তার সব কাজ সুন্দররূপে সম্পন্ন হবে, রোগ থাকলে ইনশাআল্লাহ রোগ মুক্ত হবে। তাহলে ইয়া লাতিফু এই নামটি আপনি প্রতিদিন ১৩৩ বার আপনি পরেই দেখুন কি কি ফল আপনি লাভ করতে পারেন। আরেকটা আমল দেখুন, দারুণ নাজিম গ্রন্থকার লিখেন, এই সিমটি খুব বৈশিষ্ট্যময় ও দ্রুত ফলপ্রসূ, সর্বপ্রকার রোগ ব্যাধি দুঃখ দুর্দশার ক্ষেত্রে বিস্ময়কর কাজ দেয়, বিপদ আপদেও পুরা মাত্রায় ফলপ্রসূ। আপনি দুঃখ দুর্দশায় আছেন, রোগ ব্যাধিতে আছেন, বিপদ আপদে আছেন, ইয়া লতিফু ইয়া লতিফু একটু পর পর পরেই দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক খুব দ্রুতই সাড়া দিবেন। এই যে আপনার লেখাগুলো দেখছেন, এটা কিন্তু কোনো বই নয়, এটা আমার সম্পাদিত একটি পাণ্ডুলিপি মাত্র। ইনশাআল্লাহ বই আকারে আমরা কিছুদিনের ভিতরে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ।
দেখুন, আরেকটা আমলের কথা বলতে হয়, বিবাহের নিয়তে শুক্রবারে দুরাকাত নফল নামাজ পড়ে স্বাভাবিক নিয়মে যেভাবে দুরাকাত নফল নামাজ পড়তে হয় এভাবে পড়বেন। পরে 1000 বার পাঠ করবেন আপনি ইয়া লাতিফু, 1000 বার পাঠ করবেন, তারপর দোয়া করবেন, অল্প দিনেই ভালো পাত্র পাত্রীর সাথে বিয়ে হবে। আমি আমলটা দেখুন আবার বলি, বিবাহের নিয়তে শুক্রবারে যে কোনো সময় দুরাকাত নফল নামাজ পড়ে 1000 বার ইয়া লাতিফু পাঠ করে দোয়া করবেন, ইনশাআল্লাহ অল্প দিনেই ভালো পাত্র পাত্রীর সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটার কথা আমি এখন জানাতে চাচ্ছি, দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ এই আমলটা কিন্তু আপনারা অনেকেই আমার কাছে চান যে অধীনস্থ লোক, যেমন নিম্নপদস্থ কর্মকর্তা, কর্মচারী, চাকর চাকরানি, তাদের নির্দয় মনিব বা মালিক যদি অত্যাচার বা নির্যাতন করে, তাহলে তার দিকে তাকিয়ে কয়েকবার এই ইসিম পাঠ করলে মালিক ভালোবাসবে, দয়াদ্র হবে। এটা আপনার শ্বশুর শাশুড়ি স্বামী যদি হয় তাদের দিকে তাকিয়েও পড়বেন, ইনশাল্লাহ দেখবেন তারা আপনার প্রতি ভালোবাসা রাখবে। কমপক্ষে 3 বার তাদের দিকে তাকিয়ে এই আমলটা বারবার করুন, যখনই সামনে যাবেন তখনই করবেন, ইনশাল্লাহ ফল পেয়ে যাবেন। আরেকটা আমলের কথা না বললেই নয়, দেখুন আমলটা হলো, যার জীবিকা অভাব দারিদ্র্যে কষ্ট পায় তার উচিত প্রতিদিন 100 বার পাঠ করা ইয়া লতিফু, এতে আল্লাহর ইচ্ছায় তার ইচ্ছা পূরণ হবে, তার দারিদ্রতা তার অভাব কিন্তু দূর হয়ে যাবে। 100 বার ইয়া লাতিফু পাঠ করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার দিকে ফিরে তাকাবেন। আরেকটা আমল, যেটা সর্বশেষ যে আমলটা আপনাদেরকে জানাবো, কোনো দরিদ্র লোক 21 দিন পর্যন্ত দুরাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়ে এই সিম যদি 300 বার পাঠ করে তার নেক মকসুদ পূর্ণ হবে, তার দারিদ্রতা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে যদি আমলটা করতে পারেন ফলপ্রসূ পাবেন, ফল পাবেন। যাদের বিশ্বাস ভক্তি ভালোবাসা আছে তারাই কেবল আমলটা করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্য মুমিন মুসলিম সবাইকে জানাতে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।